আমি প্রথমে অমিতদের বাড়ি গিয়েছিলাম, সেখান থেকেই আমরা একটি ট্যাক্সি নিয়ে পাঁচজনে বেরিয়ে পড়লাম। রাস্তায় যাওয়ার পথে এই দৃশ্যটি দেখে অসাধারণ লাগলো, তাই ছবি তুলে নিলাম। হাওড়ার ব্রিজটি ক্রস করে আমরা এগিয়ে চলেছি হাওড়া স্টেশনের দিকে।
কি মনে হয় আপনাদের? কি মনে হয় পাঁচজন আর কি বেশি লাগছে না কম লাগছে লাগেজটা? কমেন্ট করে জানাবেন বেশি না কম। আমরা হাওড়াতে চলে এসেছি। আট নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের গাড়িটা ছাড়বে দুন এক্সপ্রেস। বত্রিশ ঘন্টা টাইম লাগবে, আর প্রায় এক ঘন্টা এখনও টাইম আছে। আমরা কিছু খাবার দাবার কিনলাম, আমরা পাঁচজন আছি, তিনজনে আমরা বেরিয়েছি। এই যে
এই হচ্ছে আমাদের পাঁচজনের টিম।
জয় কেদারনাথ। জয় কেদারনাথ। দেখা বাজে সন্ধ্যে সাতটা দশ, আমরা আছি লখনৌ স্টেশনে। এখন আমাদেরকে একটা রাত কাটাতে হবে, তারপরে আমরা আমাদের ডেস্টিনেশনে গিয়ে পৌঁছাবো। জায়গাটা মোটামুটি ঠান্ডা হাওয়া আছে, বেশ ভালো। তবে খাবার দাবারের অবস্থাটা খুবই খারাপ, ট্রেন থেকে কিনে খেতে হচ্ছে, দাম দিচ্ছে একশো কুড়ি টাকা, চল্লিশ তিরিশ টাকা। যদি সম্ভব হয় খাবার দাবার নিয়ে আসবেন, এই সমস্ত জায়গায় খাবার দাবার পাওয়া যাচ্ছে না, বিশেষ করে লাঞ্চ ডিনার। এমনি স্ন্যাক্স টুকটাক খাবার পাওয়া যাচ্ছে, বিশেষ কিছু পাওয়া যাচ্ছে না। গুড মর্নিং, শুভ সকাল। আমরা এখন বাবুয়া রোড স্টেশনেতে আছি। সবেমাত্র সকাল হলো। একটা সিটে আমরা দুজনে মিলে শুয়ে আছি, তো অবস্থা খুবই খারাপ। এখন আমাদেরকে একটা রাত এখানে থাকতে হবে, তারপর ভোরবেলা গিয়ে আমরা নামবো।
গাইস, এখন আমরা বেনারসে, আমাদের ট্রেন কিছুক্ষণ দাঁড়িয়েছে, এবার আমরা হালকা টিফিন করে নেবো, ফ্রেশ হয়ে নেবো, এবার রেস্ট নিয়ে আবার আমাদের ট্রেন ছাড়বে, আবার দেখা হবে পরে, ঠিক আছে?
গুড মর্নিং, আমরা এখন হরিদ্বারে চলে এসেছি। এখান থেকে আমরা এখন একটা ধর্মশালায় যাব। সকালটা বেশ সুন্দরের সঙ্গে শুরু হলো, প্রচণ্ড ভিড়, আর দেখা যাক, খুব এক্সাইটেড ব্যাপার, এতটা একটা ট্রেকিং করছি, তাই না?
আমাদের দুদিনের জার্নি হয়ে গেছে, শরীর খুব কষ্টে আছে, তাও আমরা লড়াই করছি, না ঘুমিয়ে না ঘুমিয়ে জেগে আছি।
খুব কষ্টে আছে। কার সঙ্গে?
সারা রাত শুধু ফোন।
সারা রাত ফোন, গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলেছি। সারা এখন স্টেশনের বাইরে আছি, আপনারা যেখানে নামবেন সেখান থেকে ডান দিকে বেরিয়ে আসবেন। আসার পরে বাইরে একটা স্ট্যান্ড পাবেন, সেখানেতে বেশ অনেক ঠাকুরের মূর্তি আছে। এখান থেকে গাড়িতে ধরবেন, কুড়ি টাকা করে মাথা পিছু নেয়। নেওয়ার পরে আপনাদের সবাইকে পৌঁছে দেবে গঙ্গার ঘাটে। এবং যদি কম খরচায় চান তাহলে ধর্মশালায়, আমরা যেখানে যাচ্ছি তার ঠিকানাটা আমি বা ফোন নম্বর দিয়ে দেবো নিচে। তো ধর্মশালায় থাকলে খরচা অনেকটা কম হয়, তো আমরা সেখানেই যাচ্ছি। পরেরটা দেখাচ্ছি পরে। তলায় আমরা আপাতত উঠেছি, সেখানে আছি আমরা। পাঁচশো টাকা নিচ্ছে, আমরা পাঁচজনে আছি। চারশো টাকা একটা পেয়েছিলাম, কিন্তু রুমটা অনেকটাই ছোট, তো সেই কারণে একটু বড় রুম বলে এটাই আমরা নিলাম। বেড কভারগুলো ওরা দিচ্ছে। আমরা রেডি হচ্ছে, একটু স্নান টান করবো গঙ্গার ঘাটে গিয়ে। তো রুমটা দেখাই আপনাদেরকে। এদিকে একটা ব্যালকনি আছে, এখন প্রেম করতে ব্যস্ত আছে। ও তো পাশেই গঙ্গার ঘাট আছে, আমরা যাব সেখানে স্নান করতে। বেশ ব্যালকনিটা সকালটা বেশ ভালোই লাগছে। এই যে ঠিক আছে, পাঁচশো টাকায় আবার কি চাই।
আমরা জামা প্যান্ট ছেড়ে একটু ফ্রেশ হয়ে সবাই আনন্দ করার জন্য আমি গান ধরলাম। কপিরাইট হওয়ার কারণে আমি গানটি দিলাম না, চাইলে আমার ফেসবুক পেজে গিয়ে দেখতে পারেন।
তো বাড়িতে বসে আমরা আগেতে অনলাইনে একটা গ্যাস বুকিং করেছিলাম। তো আজকের ডেটে হরিদ্বারে ওরা এখানে পৌঁছানোর কথা, তো সেখানেতেই যাচ্ছি। গ্যাসটা আজকে নিতে হবে, কারণ নাহলে ক্যাম্পিং করা যাবে না। ট্রেনেতে আনলে ধরলে ফাইন হয়ে যেত, তো সেই কারণে এখানেই অ্যাড্রেস দিয়ে বুকিং করেছিলাম। তো সেটাকে রিসিভ করতে যাচ্ছি আমরা এখন। তো রিসিভ আমরা করেছি, এই যে এবার মাথায় করে নিয়ে যাচ্ছে গ্যাসটা। আট পিস ওর মধ্যে সিলিন্ডার আছে। তো আমরা ওখানে গিয়ে আনবক্সিংটা করবো হোটেলে গিয়ে। এই যে
ভিডিও কল, এই ভিডিও কল।
ও কি দুটো চিবি কোথায় গেল? ভুলে গেছে নাকি টেস্টের জন্য রেখেছে? এই বাঁকা তো রে,
সব মাথা মেরে।
হাতটা স্ট্রেট কর, নাহলে স্ট্যান্ডে দেখবি। সবই ঠিক আছে। একটা আমার মনে হয় কি ওরা কোথাও আনবক্সিং করেছে, যে কারণে ছেঁড়ার মতো এবং বাঁকা আছে।
এই যে, জানি না এটা লাগবে কিনা, লাগিয়ে দেখবো, যদি না লাগে অন্য ব্যবস্থা নিতে হবে। এই নেই রে এর মধ্যে।
বক্স খুলে দেখলাম একটি গ্যাস সিলিন্ডারের মধ্যে গ্যাস ছিল না। যাই হোক, সেটিকে উপেক্ষা করে আমরা স্নান করতে চলে এলাম। গঙ্গার এই শান্ত পরিবেশে সকালটা একটি অসাধারণ লাগে। ভোরের বেলা এখানে বসে থাকলে মনে হয় যেন আমি চোখের সামনে প্রাচীন ইতিহাসকে দেখছি। স্নান সেরে আমরা এখন রান্নায় ব্যস্ত আছি। আমি প্রথমেই বলেছি আমরা চেষ্টা করব যতটা কম খরচে আমাদের এই কেদারনাথ ট্যুর করা যায়, আর আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। খাবার, গ্যাস সমস্ত কিছু আমাদের সঙ্গেই আছে। সেই সঙ্গে থাকার জন্য আমরা তাঁবুও কিনে নিয়েছিলাম।
এখন দুপুর টাইম, তো একটা কথা বলে রাখি, স্টেশন থেকে নামার পরে আপনারা কোনো রকমের গাড়ি নেবেন না, সোজা চেষ্টা করবেন গঙ্গার পাড়েতে চলে আসছে। দু মিনিট লাগবে হেঁটে আসতে, ওরা বলবে দেড় কিলোমিটার দু কিলোমিটার এরকম। তো টোটালি ওটা মুরগি বানানোর চেষ্টা করে। তো আপনারা যেটা করবেন, ম্যাপ ধরে হোক কাউকে জিজ্ঞাসা করে গঙ্গার পাড়ে চলে আসবেন, অনেক ধর্মশালা পেয়ে যাবেন এবং অনেক কম বাজেটে। হোটেলে থাকলে আলাদা একটা বেশি অ্যামাউন্টে নিয়ে থাকে, আটশো হাজার এরকম। তো আমরা পাঁচজন মিলে একটা রুমেতে আসি, চারশো টাকা, একটা আছে পাঁচশো টাকা এরকম। আর ধর্মশালাগুলো যে খুব একটা ক্লিন। চলো সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। গঙ্গা দেবীর পুজো হলো, প্রসাদ আমরা খাচ্ছি। এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আরতি দেখতে এসেছি আমরা। দেখি কেমন আরতিটা হয়, শুনেছি নাকি বেশ ভালো হয়, কেমন হয় দেখি সামনাসামনি। এই প্রথম ঠান্ডা মোটামুটি আছে এখানে, টুপি টুপি সব পরতে হয়েছে। আমি তো বয়স।
আমরা গঙ্গার পাড়ে বসে তার সৌন্দর্যকে উপভোগ করছি। আপনারা চেষ্টা করবেন, হারকি ব্রিজ নামে একটি ব্রিজ আছে, তারই কাছাকাছি আসতে, কারণ এই জায়গাটি বেশ জমজমাট। এখানে মেলার মতো অনেক মানুষের ঢল জমে।
আগের মতো জমজমাট আরতি এখন বোধহয় আর হয় না, কারণ সেটি আমাদের চোখেই পড়ল না। শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে আমরা কিছুটা সময় বসে মা গঙ্গার দিকে তাকিয়ে রইলাম।
আমরা এখন এই গঙ্গার ধারে ঘুরে বেড়াচ্ছি, কিছু মার্কেটিং করতে গেলাম, কিন্তু সেখানে দুর্গা দুর্ভাগ্যবশত কিছু পাইনি। আর এই বৃষ্টি পড়ে গেছে, আমরা ছুটে ছুটে হোটেলের দিকে পালাচ্ছি, ঠিক আছে? মানে অবস্থাটা খুবই খারাপ আমাদের, খিদে পাচ্ছে, কিছু খাওয়ার কিছু পাচ্ছি না।
ঠিক আছে,
হোটেল হোটেলে গিয়ে রান্না করতে হবে আমাদের।
এখানে যখন তখন বৃষ্টি হয়, সিজনটা অফ হয়ে গেছে বৃষ্টির সিজন, কিন্তু তাও বৃষ্টি হচ্ছে, প্রচন্ড শেকিং চলছে।
বৃষ্টির জন্য তোমরা ছাতা ব্যবহার করতে পারো, ঠিক আছে? ছাতা নাহলে রেনকোট, ঠিক আছে? আগের থেকে ব্যবস্থা নিয়ে ঘর থেকে বেরোবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
ব্যাস, আর কিছু বলার নেই।
তারপর সদা।
সদা মজমত মাস্তি। অনেক কষ্টে একটা হেডফোনের দোকান পেয়েছি, সেখান দিয়ে হেডফোন নিলাম। দোকানদারটা খুব বাজে, ঠিক আছে? বেশি করে দাম বলেছে, ভেবেছে কলকাতা দিয়ে এসেছি এদের বুদ্ধি বানিয়ে নেবো, ঠিক আছে? আমি ওখানে হালকা হিন্দি বলে মেকআপ করে নিলাম ব্যাপারটা, ঠিক আছে? ব্যাস এইটুকু। দেড়শো টাকার মাল একশো টাকায় দিচ্ছে, কিন্তু আশি টাকার মাল পঞ্চাশ টাকায় দিচ্ছে না কেন? আমরা কলকাতা থেকে এসেছি তাই নাকি?
এটা অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।
ঠিক আছে।
গুড মর্নিং গাইজ। তো আমরা এখন হরিদ্বারে আছি। তো আমরা এখান থেকে বেরোবো বাসের উদ্দেশ্যে। বাস আমরা গতকাল বুকিং করে রেখে দিয়েছিলাম। তো ওখান থেকে আমরা যাবো সোনপ্রয়াগ, তারপরে সেখান থেকে ট্রেকিং শুরু হবে। আজকে শুধুমাত্র বাসের জার্নি হবে। তো সেখানে তার কিছু সাইট সিন আমরা ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাবো। আমাদের এই যে টিম পুরো রেডি আছি। এখন বাজে প্রায় পাঁচটা, সাড়ে চারটা থেকে আমরা রেডি হচ্ছি, স্নান করে রেডি আছি। এবার বাসের কাছে যাবো, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে আর সারা রাত ঘুমোতে দেয়নি, আমার অবস্থা খারাপ করে দিয়েছে এরা। এই যা নাক ডেকেছে, যদি ক্লিপটা থাকে আমি দেখাবো।
আমি না আমি না।
আমরা সকালে বাসে করে রওনা দিলাম সোনপ্রয়াগের উদ্দেশ্যে। হরিদ্বার থেকে হোটেলের ভাড়া পনেরো টাকা আর হোটেল ভাড়া পাঁচশো টাকা। পরের ভিডিওয় দেখাবো কেদারনাথে ট্রেকিং, দেখাবো কেদারনাথে আমরা কিভাবে ছিলাম।
একটা ম্যাগির দাম এখানে পঞ্চাশ টাকা।
পরের পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে এগিয়ে চলুন।
ডকুমেন্ট দিতে লাগাবো।
ভালো থাকবেন, ভালো রাখবেন।